Hello everyone, welcome to back my channel. আমি আবারও চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এবং ভিডিওটি অন্যরকম হচ্ছে, আমি আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি থাকছে আপনার সিকোয়েন্সের যত আইটেম আছে, সিকোয়েন্সের যত কালার আছে আমি সব কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে part two by part to part আমি দেখানোর চেষ্টা করব, বিশেষ করে কারণ এক পার্টে দেখাইলে অনেক বড় হয়ে যাবে এই জন্য। সো গাইস, আমি আজকে দেখাবো ইন্ডিয়ান কাপড়ের সিকোয়েন্স যেগুলো আছে সেগুলোর ভিতরে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের কালার দেখিয়ে থাকবো। তো গাইস, আমার পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপনাদের ভালো দেখতে অনেক ভালো লাগবে। আর গর্জিয়াস পার্টি, গায়ে হলুদ এবং জন্মদিন এবং অন্যান্য পার্টি সহ যে কোনো উৎসবের জন্য আপনারা এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। সো গাইস, দেরি করবেন না, অবশ্যই আমার ভিডিও দেখে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সো গাইস, আর দেরি করবো না। তবে বিশেষ করে একটা কথা যেটা সেটা না বললেই না, যে কোনো সময় আমি যে কোনো জায়গায় এই জিনিসটা আমি পাঠাতে পারবো আপনাদের কাছে, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি পাঠা পাঠাতে পারবো কুরিয়ারের মাধ্যমে। সো গাইস, আর দেরি করবেন না, সো এখনই চলে যাই পাঞ্জাবি দেখাতে। আয়না আপনার সবুজ কালার একটা পাঞ্জাবি, সিকোয়েন্স, আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে এখানে। পাঞ্জাবিটি কিন্তু দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর বিশেষ করে এই পাঞ্জাবিটি আপনার সুন্দর এবং কালো উভয় মানুষের জন্য এই পাঞ্জাবিটি যথেষ্ট, কারণ শরীরে পরার পরে ফুটে ওঠে। তো গাইস, এই পাঞ্জাবিটি যারা নিতে চান সবুজ কালারের, সাইজ অ্যাভেলেবল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এবং যদি কেউ কাস্টমাইজ করতে চান অবশ্যই সেই ক্ষেত্রেও সেই ব্যবস্থা রয়েছে আমাদের কাছে। দেরি করবেন না গাইস, অবশ্যই পণ্যটি অর্ডার করুন। সো গাইস, আরো একটি পাঞ্জাবি নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন পাঞ্জাবিটি আয়না আয়না করা আছে, পুরো বডি কাজ করা আছে এবং সামনে আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে। এই পাঞ্জাবিটি যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করুন। নিচে দেওয়া ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এটার সাইজ অ্যাভেলেবল আছে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। সো গাইস, আমি আরো একটি পাঞ্জাবি নিয়ে আসছি, দেখতেই পারতেছেন কত চকচক করতেছে, ঠিক আছে। এইটা এরকমই লাইটের আলো পাইলে তো বিশেষ করে আরো বেশি চকচক করবে। তো এইটা আপনার রেড কালারের ভিতরে এই যে আপনার সুন্দর একটা পাঞ্জাবি, পুরো বডিতে কাজ করা, আপনার হলো স্ন্যাপ বাটন ইউজ করা আছে, ঠিক আছে? পুরো ফুল বডি কাজ করা এবং স্ন্যাপ বাটন ইউজ করা। আপনারা চাইলে এই পাঞ্জাবিটাও সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? এই পাঞ্জাবিটির সাইজ অ্যাভেলেবল আছে এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই পাঞ্জাবিটির পিকচার পাঠিয়ে দিবেন। গাইস, আমি আরো একটি পাঞ্জাবি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই পাঞ্জাবিটি খুবই খুবই মার্কেট পেয়েছে, খুবই ভালো এবং বর্তমানে অনলাইন কাঁপাচ্ছে পাঞ্জাবিটি, ঠিক আছে? খুবই সুন্দর একটি পাঞ্জাবি এবং এই পাঞ্জাবিটি সবাই পরতে পারে, বয়স্ক থেকে শুরু করে, ঠিক আছে, ইয়াং বয়স থেকে শুরু করে মুরব্বীরাও পরতে পারে পাঞ্জাবিটি। যারা পাঞ্জাবিটি অর্ডার করতে চান অবশ্যই আগের নিয়মে অর্ডার করবেন। এটার সাইজও কিন্তু অ্যাভেলেবল আছে। সো গাইস, আমি আগের মতোই রেড কালারের মতো আরেকটি ব্ল্যাক কালার পাঞ্জাবি নিয়ে আসলাম, গর্জিয়াস, ঠিক আছে? এটা শুধুমাত্র ইয়াংদের জন্য, যারা পার্টিতে অংশগ্রহণ করবে, যারা অনুষ্ঠানে যাইতে চায়, ঠিক আছে, যেতে চাচ্ছে, তাদের জন্যই পাঞ্জাবিটি। সো গাইস, এটা কিন্তু ফুল বডিতে কাজ করা আছে। এই পাঞ্জাবিটি হেভি একটা কালার। পাঞ্জাবিটি সংগ্রহ করতে চাইলে অবশ্যই আগের নিয়ম ফলো করবেন। গাইস, আমি আরো একটি পাঞ্জাবি নিয়ে চলে আসছি আপনাদের ভিতরে, পার্পল কালার। এই পাঞ্জাবিটি স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এবং এই পাঞ্জাবি সিকোয়েন্স গোল গোল পাঞ্জাবি। এই পাঞ্জাবিটি আপনার হেভি মার্কেট পেয়েছে। এই পাঞ্জাবিটি নিজেও ব্যবহার করি, অনেক ভালো এবং কটনের ভিতরে ফুল কটন, এটা ইন্ডিয়ান সিকোয়েন্স, ঠিক আছে? যারা পাঞ্জাবিটি সংগ্রহ করতে চান আগের নিয়মটাই ফলো করুন। গাইস, আমি সিকোয়েন্সের ভিতরে আরো একটি কালার নিয়ে চলে আসলাম। এই কালারটি অমায়িক একটা কালার। এটা বিশেষ করে এখন শহরে আপনার পার্টিতে মানে ইতে যাচ্ছে বেশি, গায়ে হলুদে বেশি যাচ্ছে পাঞ্জাবিটা, ঠিক আছে? পাঞ্জাবিটা স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর একটি পাঞ্জাবি, যেটা গায়ে হলুদের জন্য খুবই পারফেক্ট, ঠিক আছে? এই পাঞ্জাবিটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। ফুল কটনের ভিতরে আরো একটি পাঞ্জাবি, আপনার ডিজাইনটা দেখেন হেভি সুন্দর, ঠিক আছে? এটা বলা বাহুল্য, ডিজাইনটা হেভি সুন্দর। এই পাঞ্জাবিটিও কিন্তু আপনার বর্তমানে অনলাইন কাঁপাচ্ছে, ঠিক আছে? হেভি সুন্দর একটি পাঞ্জাবি, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, সাইজ কিন্তু অ্যাভেলেবল। গাইস, পার্পল কালার আরো একটি পাঞ্জাবি আমি নিয়ে আসলাম, হেভি সুন্দর লাগতেছে, দেখতেছেন যে আসলে ক্যামেরার ভিতরে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর। আর যদি লাইটের ফোকাস পায় তাহলে তো আরো হেভি সুন্দর হবে। এবং এটা পার্টির জন্য, বিয়ে বিয়ের জন্য এবং গায়ে হলুদের জন্য ব্যবহার করতে পারবেন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন পাঞ্জাবিটি অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
তো গাইস, ধন্যবাদ আজকের জন্য এই পর্যন্তই। আমি লং ভিডিও বেশি করি না যদিও। আজকে আপনারা যতগুলো আমি পাঞ্জাবি দেখাইছি, যদি এর ভিতরে কেউ পাঞ্জাবি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাইজ প্রচুর রয়েছে, অনেক আছে, যার কারণে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনার যে কোনো জায়গা থেকে নক করলে অবশ্যই আমরা আপনাদের হাতে পণ্য পৌঁছে দেব। এবং আমি মনে করি যে রিজনেবল প্রাইসের ভিতরে ভিতরে আমি এই জিনিসটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আমি যদিও প্রাইসটা উল্লেখ করতেছি না, কিন্তু এর ভিতরে দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের পাঞ্জাবি ভালো লাগবে। এবং আমাদের যে ফেব্রিক্স গুলা রয়েছে অবশ্যই এগুলা ইন্ডিয়ান ফেব্রিক্স, যার কারণে আমরা গ্যারান্টি সহকারে কোনো কালার যাবে না, কোনো কিছু হবে না। সো গাইস, অর্ডার করতে পারেন নির্দ্বিধায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।